আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট চিকিৎসক ডক্টর এস এ মল্লিককে। স্যারকে প্রথমে আমাদের ইমেজ বেঙ্গলে নমস্কার জানাবো। পলিগ্রাফ, এই পলিগ্রাফ শব্দটা আমরা খুব শুনতে পাচ্ছি, কিন্তু এই পলিগ্রাফ কি আমরা জানি না। তো স্যারের কাছে আমার মূল যেটা প্রশ্ন যে পলিগ্রাফ কি, পলিগ্রাফ কেন করা হয়, কাদের করা হয় এবং এই পরীক্ষার মাধ্যমে কি জানা যায় বা পরীক্ষার কোনো নির্দিষ্ট নিয়মাবলী আছে কিনা।
এটা একটা টেস্ট, যে টেস্টগুলো সাধারণত কন্ডাক্ট করা হয় যার টেস্ট করাবে তার সম্মতিক্রমে, এবং এর জন্য কোর্টেরও আমাদের পারমিশন লাগে, আদালতের। এটা এক ধরনের পরীক্ষা যেটা দিয়ে মানুষ বুঝতে পারবেন যে আর একজন মানুষ সত্যি কথা বলছেন অথবা মিথ্যে কথা বলছেন কি না। এটার একটা খুব চলতি নাম আছে, আমরা অনেকেই জানি, লাই ডিটেক্টর টেস্ট বলে। এই টেস্টের মাধ্যমে জানা যায় যে সত্যি কথা বা মিথ্যে কথা বলা যাচ্ছে কি না। এটা নাইনটি নাইন পার্সেন্ট অ্যাকুরেসি কাছাকাছি। এখন টেস্টটা একটু কাম্বারসাম, অনেকগুলো ডিভাইস লাগে এটা করতে গেলে। আসলে দেখা হয় যে আমরা যখন কোনো অসত্য কথা বলি বা অন্যরকম আচরণ করি, আমাদের বডির ফিজিওলজিক্যাল রেসপন্স কীরকম হচ্ছে। ফিজিওলজিক্যাল রেসপন্স মানে আমাদের ব্লাড প্রেশার কীরকম উঠছে নামছে, বা আমাদের পালস রেটের কোনো পরিবর্তন হচ্ছে কি না, বা আমাদের এই এই শ্বাস নেওয়ার যে গতি এবং যে গভীরতা, নর্মালি আমরা যেরকম শ্বাস নিই তার থেকে একটু বেশি ইন্টেন্সিভ ওয়েতে শ্বাস প্রশ্বাস নিচ্ছি কি না, বা অন্য আরও কিছু চেঞ্জেস যেমন সোয়েটিং বা ঘাম হওয়া বা টেম্পারেচারে কোনো তারতম্য হচ্ছে কি না, এই ব্যাপারগুলো টেস্টের মাধ্যমে নথিভুক্ত করা যায়। এবং তার জন্য বেশ কয়েকটা ডিভাইস লাগে। আজকাল আরও অ্যাডভান্সড হয়ে গেছে, তার জন্য oximeter, pulse oximeter, B P machine, E E G মানে ইলেকট্রো এনসেফালোগ্রাম অনেক সময় রেকর্ড করা হয়। আর রেসপিরেটরি রেসপিরেশন ঠিকঠাক হচ্ছে কিনা তার জন্য নিউমোগ্রাফ আছে, চেস্টের সঙ্গে লাগিয়ে দেওয়া হয়, বা স্কিনে একটা গ্যালভানোমিটার লাগানো হয় সোয়েটিংয়ের গতি বা সেটা কতটা হচ্ছে, কতটা ঘাম হচ্ছে বা ঘাম আদৌ হচ্ছে কিনা সেসব কিছু দেখার জন্য। অনেক কিছু ব্যাপারের উপর ডিপেন্ড করে এনভায়রনমেন্টাল টেম্পারেচার, কোন সিচুয়েশানে করা হচ্ছে, তার আগে টেস্টটা করার আগে কিছু কোয়েশ্চেনার থাকে, সেগুলো জিজ্ঞেস করা হয়, তার জন্য কিছু অ্যাসেসমেন্ট করতে হয় যারা এই পরীক্ষাটা করছেন যার উপরে তারা এই ব্যাপারটা কন্ডাক্ট করে থাকেন। প্লাস এই পলিগ্রাফ টেস্টটা তো করা হলো, তারপরেও কিছু অ্যাসেসমেন্ট থাকে। এই পুরো ব্যাপার একটা কাম্বারসাম মেথড, এটি দিয়ে মোটামুটি আইডিয়া করা যেতে পারে কেউ সত্যি কথা বলছেন বা অসত্য কথা বলছেন কিনা, সেটা একটা ডিফারেন্সিয়েট করা যায়। হান্ড্রেড পার্সেন্ট এটা যে সবসময় ফুল প্রুফ হবে তার কোনো মানে নেই, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা জানা যায়।
একদম। স্যার, একটু জানতে চাইবো যে এগুলো কি হাসপাতালে এই টেস্ট করা যায়?
হাসপাতালেও করা যায়, কোনো প্রাইভেট সেট আপেও এটাকে পুরো অর্গানাইজ করে করা যায়। এটার জন্য কোনো ইন্টেন্সিভ ডিভাইস বা কোনো ইনভেসিভ তো কিছু নয়, এটা যে কোনো জায়গাতে অ্যারেঞ্জ করা যেতে পারে, কিন্তু এর জন্য এক্সপার্টস লাগে। মানে আপনি যদি বলেন আমি করতে পারবো কিনা, আমি বলবো না, আমি এটা করতে পারবো না, কারণ এটা অভ্যস্ত নই।
হুম
যারা রেগুলার কন্ডাক্ট করতে পারেন, যারা এই ব্যাপারটা জানেন ভালো করে এবং যারা অভ্যস্ত এবং ডিভাইসগুলো যাদের সঙ্গে আছে, আর একটা সিকিওর এনভায়রনমেন্টে করতে হয়, আর পারমিশন লাগে, যার উপর আপনি করবেন তার পারমিশন লাগে, প্লাস কোর্টেরও পারমিশন লাগে।
হুম
তো সবটাই মিলেই ব্যাপারটা করতে হয় আর কি।
আচ্ছা স্যার, তাহলে কি এই টেস্ট যখন হয় কোনো মনস্তত্ত্ববিদ যারা বা সাইকিয়াট্রিস্ট যারা, তাদের উপস্থিতি একান্তভাবে দরকার?
হ্যাঁ, তাদের উপস্থিতি থাকলে ভালো হয়, কারণ তারা এই ব্যাপারগুলো অনেক বেশি ভালো বুঝতে পারেন এবং এইটা নিয়ে ওনাদের অনেক এক্সটেন্সিভ পড়াশুনো আছে, ফলে ওনারা থাকলে আরও বেশি ভালো হয় টেস্টটা।
স্যার, আমি আরেকটু জানতে চাইবো যে আপনি শ্বাসের ওঠানামা নিয়ে একটা কথা বলছিলেন, তো এই ব্যাপারটা যদি আরেকটু ক্লিয়ার করেন আমার দর্শক বন্ধুদের।
যখন কেউ কনসিয়াসলি কাউকে এটা জিজ্ঞেস করা হচ্ছে যে এটা একটা এই জিনিস, এইটা এই ব্যাপারে আপনার অভিমত কী, যদি নর্মালি সত্যি কথা কেউ যদি বলেন তিনি নর্মালি আনসার দেবেন। কেউ যদি জানেন যে তার উপরে এই টেস্টটা কন্ডাক্ট করা হচ্ছে, কিন্তু যদি মিথ্যে কথা বলেন তাহলে তার তিনি একটু কনসিয়াস হয়ে যান যে হ্যাঁ আমি তো এটা নয় কিন্তু আমি এটা বলছি, তখন বডি এটা রেসপন্স করে একটু অন্যভাবে আর কি। তখন শ্বাস প্রশ্বাস একটু গতি বাড়তে পারে বা একটু গভীর শ্বাস প্রশ্বাস হতে পারে, যেটাকে কিছুটা লম্বা শ্বাস নেওয়া, এই ব্যাপারগুলো হয় আর কি।
আচ্ছা স্যার, এই টেস্ট করার আগে কোনো নির্দিষ্ট নিয়ম আছে?
স্পেসিফিক অনেক নিয়ম আছে আর কি। পেশেন্ট কীরকম মেন্টাল স্ট্রেস স্ট্রেসে আছেন কিনা, তার মেন্টাল কন্ডিশন কী, তার বডির ভাইটালসগুলো কীরকম আছে, সেগুলো সব আমাদের নথিভুক্ত করতে হয়। যে টেস্ট শুরু করার আগে কীরকম ছিল হৃদস্পন্দন, ব্লাড প্রেশার, তার বডির টেম্পারেচার, এভরিথিং, সেগুলো আগে কেমন ছিল, পরে কেমন হচ্ছে, পুরো জিনিসগুলোই নথিভুক্ত করতে হয়।
একেবারে। স্যার, আপনি তো বললেন যে মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রেই একটা সঠিক ফলাফল দেয় এই টেস্ট।
হ্যাঁ, এই টেস্টটা নাইনটি নাইন পার্সেন্ট অবধি এটার অ্যাকিউরেসি আছে। হান্ড্রেড পার্সেন্ট তো কোনো টেস্টেরই অ্যাকিউরেসি থাকে না সেরকম, এটারও সেরকম অনেক প্রতিবন্ধকতা আছে, তবে অনেক ক্ষেত্রে এটা ঠিক রেজাল্ট দেয়।
যারা চিকিৎসক তারা এই বিষয়টা নিয়ে যথেষ্ট ওয়াকিবহাল। তো এই সিটে যদি কোনো চিকিৎসক বসেন তাহলে তিনি কি নিজেকে ম্যানেজ করে নিতে পারেন যাতে তার টেস্টের সঠিক রিপোর্ট না আসে?
খুব কঠিন একটা কাজ। একজন চিকিৎসক হিসেবেও তিনি তার বডির ফিজিওলজিক্যাল রেসপন্সগুলো খুব বেশি চেঞ্জ করতে পারবেন বলে আমার মনে হয় না। তবে আরও এক্সটেন্সিভ এ ব্যাপারে আলোচনা করার দরকার, কিন্তু আমার মনে হয় না তিনি এই টেস্টটাকে ম্যানিপুলেট করতে পারবেন বলে। খুব কঠিন কাজ, খুবই কঠিন কাজ এটাকে ম্যানিপুলেট করা।